আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে সাইটটা নিয়ে আলোচনা করব, এই সাইটটা থেকে আপনারা নর্মালি প্রতিদিন 10 থেকে 15 ডলার মাইনিং করতে পারবেন। ভাই, এই সাইটটা দীর্ঘ এক যুগেরও বেশি মানুষের সাথে সার্ভিস দিয়ে আসতেছে অনলাইনে, আর সবথেকে বিখ্যাত microjob রাশিয়ান একটা সাইট। আর এই সাইটটা থেকে আপনারা প্রপারলি ভালো মানের একটা মাইনিং করতে পারবেন। এখানে প্রতিটা কাজের রেট সম্পর্কে দেখছেন, এক একটা কাজ করতে আপনাকে সর্বোচ্চ সময় লাগবে 1 মিনিট, আর ছোট ছোট কাজগুলো মাত্র 10 সেকেন্ড, 5 সেকেন্ড, 15 সেকেন্ড এরকমভাবে আপনি কাজ করতে পারবেন। এখানে হাজার হাজার কাজ পাবেন ইউটিউবের কাজ, যেটা করতে আপনাকে মাত্র সময় লাগবে 15 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ড সর্বোচ্চ। তো দেখেন এখানে কোনো কাজের শেষ নেই, আপনি কত ধরনের কাজ নেবেন, অনলাইন জগতে যত ধরনের কাজ রয়েছে আপনি এই সাইটটা থেকে পেয়ে যাবেন। তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক দিয়ে প্রবেশ করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো দেখেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এখানে কত, দেখেন 1,00,096 জন ইউজার রয়েছে। এখানে নিউ ইউজার মানে বর্তমান লাইনে আছে 1611 জন, এবং 15 বছর ধরে এই সাইটটা কিন্তু চলমান রয়েছে। এরকম একটা সাইট আপনাকে কেউ দিবে না। তো এই সাইটটাতে কাজ করলে আপনাকে অন্য কোনো সাইটের দিকে ফিরে তাকানো লাগবে না, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি। তো অ্যাকাউন্ট করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। দেখেন রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে দেখেন এরকম একটা সুন্দর একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। আসার পরে এখানে আপনাদের একটা নাম দেবেন, ইউজার নেম, এরপরে জিমেইল দিবেন। জিমেইল দেওয়ার পরে এখানে ভেরিফিকেশন করলে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাচ্ছে। তো দেখেন এখানে আমি আমার একটা নাম দিলাম, আমার MUNIR Express, এখানে অনটা একটু যুক্ত করব, যে কোনো একটা অন টন আপনারা যুক্ত করে দেবেন। তো দেখেন এখানে জিমেইলটা দিলাম, দেওয়ার পরে এই যে দেখেন এই যে চ্যাপ্টার, এটা ভেরিফিকেশন, এটা আমাকে করতে হবে, ঠিক আছে, যে আমি not robot, এটা ক্লিয়ার করতে হবে। তো এখানে বলছে যে গার্লস চেয়েছে, তো আমি গার্লগুলো কমপ্লিট করে এখানে লিস্ট করতে দিলাম। দেওয়ার পরে অটোমেটিকলি আমার জিমেইলে একটা SMS চলে যাবে। দেখেন এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, কত সুন্দর একটা সাইট। তো দেখেন জিমেইল আসার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো যেহেতু এটা রাশিয়ান একটা সাইট, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার মানে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট। এরপরে আপনার অ্যাকাউন্টে অর্থাৎ জিমেইলে আপনাকে একটা পাসওয়ার্ডও দিয়ে দেবে, আপনি চাইলে সেটা পরে চেঞ্জ করে নিতে পারবেন। তো দেখেন এখানে আবারও চ্যাপ্টারটা কমপ্লিট করলাম, করার পরে ওকে দিলাম। এবার আমার ফুল অ্যাকাউন্টটা কমপ্লিট। এবার আমার শুধুমাত্র জিমেইলটা এবং আমার জিমেইলে যে পাসওয়ার্ডটা দিয়েছে সেই পাসওয়ার্ডটা দিয়ে আমাকে এটা লগ ইন করতে হবে। তো দেখেন আমি জিমেইলটা দিলাম এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পরে দেখেন কত সুন্দর একটা সাইট। ভাই এখানে কত ধরনের কাজ নেবেন ভাই, আপনি শুধুমাত্র করে পারলে হয়। আমি টোটাল কাজটা সুন্দরভাবে আমি আপনাদেরকে আজকে বুঝাই দেবো। আর এই সাইটটা কাজ করলে আপনাকে অন্য কোনো সাইটে কাজ করা লাগবে বলে আমার মনে হয় না, হাতে থাকা মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি হাতে থাকা মোবাইল ফোন দিয়ে করছি। দেখেন এখানে কত ধরনের বিজ্ঞাপনও কিন্তু দিচ্ছে। দেখেন বুলুমস বর্তমান সময় সেরা ইয়ারড্রপ, যেটা আমরা প্রায় মেজরিটি পার্সন করে আসতেছি। তো দেখেন এখানে একের পর এক কিন্তু বিজ্ঞাপন, বাইবিট, তো দেখেন বেস্ট একটা এক্সচেঞ্জার। তো এই সাইটটা আমার মনে হয় না কাজ আপনি অ্যাভেলেবেল পাবেন। তো দেখেন এখানে ফার্স্ট অফ অল আপনি এখানে আর্ন মানিতে ক্লিক করবেন, করার পরে আপনাকে সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এখানে অনেকগুলো কাজ রয়েছে, আপনি এই সকল কাজগুলো করতে পারবেন। তো এই সকল কাজগুলো কিভাবে করবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে এখন 2D পয়েন্টে দেখাবো। যদিও ভিডিওটা অনেক শর্টভাবে করছি, তো আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনারা নিজেরাই কাজগুলো করতে পারবেন। তো ভিডিওটা আগে সম্পূর্ণ রকম দেখবেন, দেখার পরে কিভাবে কাজ করতেছি সেটা দেখে নেবেন। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাবো যে এখানে অনেক ধরনের সাইট রয়েছে। তো সার্ফিং সাইটটা আমি একটু কাজ করে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এই সাইটটাতে আমি একটু আসলাম, আসার পরে দেখেন এখানে কিন্তু অ্যাভেলেবেল কাজ রয়েছে। এই সাইটটাতে কাজ করতে আপনাকে সর্বোচ্চ সময় লাগবে 15 সেকেন্ড এবং সাথে সাথে ইনস্ট্যান্টলি পেমেন্ট দেবে। আর সবথেকে বড় একটা কথা, এখানে এক রূপ হইলে আপনি সাথে সাথে যে কোনো পেমেন্ট মেথডে আপনি উইথড্র করে নিতে পারবেন। একটা বিশ্বাসযোগ্য একটা সাইট। তো দেখেন আমি এখানে একটা মার্ক যে কোনো একটা সিলেকশন করে আমি আপনাদেরকে কাজ করে দেখাবো যে ভাই খালি তো মুখে বললাম কাজ কিভাবে করব বা কাজ করে তো দেখাইলেন না। তো দেখেন এখানে আমি একটা ক্লিক করলাম, করার পরে এখানে স্টার্ট আমি একটু ক্লিক করব। ক্লিক করলে আমাকে অটোমেটিকলি ওই সাইডটা নিয়ে যাবে। যাওয়ার পরে দেখেন ওখানে আমার কিন্তু সেকেন্ড কাউন্ট হচ্ছে, মাত্র 20 সেকেন্ডে আমার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন ওখানে কিন্তু সেকেন্ড কাউন্ট হচ্ছে, শুধুমাত্র অ্যাড দেখা কাজ, এখানে আর কোনো কাজ নাই। প্রত্যেকটা সাইডে শুধুমাত্র অ্যাড দেখা কাজ। ভালো ভালো সাইড রয়েছে, কিছু সার্ভিংয়ের কাজ, সেগুলো দেখাই দেবো আমি। দেখেন তো দেখেন এই সাইডটা কিন্তু আমার সেকেন্ড অটোমেটিকলি কাউন্ট হচ্ছে, সেকেন্ড শেষ হওয়ার পর দেখেন ওই যে সবুজ যে চিহ্নটা, ওই চিহ্নটা টেনে আপনাকে একদম মাথায় কর্নারে নিয়ে আসতে হবে। আপনি হাত দিয়ে টান দিলে অটোমেটিকলি চলে যাবে। দেখেন আমি টান দিলাম, একটু টান দিয়ে ওই সাইডে নিয়ে দিলাম, দেওয়ার পরে অটোমেটিকলি কিন্তু ব্যাকে চলে আসবো। টাস্ক কমপ্লিট। দেখেন আবার একটু টান দিয়ে দিই, একটু মিস্টেক হয়েছে। দেখেন এরকমভাবে টান দিবেন, টান দেওয়ার পরে কর্নারে নিয়ে ছেড়ে দেবেন, দেওয়ার পরে নিচের যে অপশানটা রয়েছে ওইখানে ক্লিক করবেন। এই যে নিচে দেখেন ওকে, যেহেতু রাশিয়ান একটা ভাষা ওখানে, তো দেখেন এই যে কাজটা কিন্তু কমপ্লিট, কাজটার সাথে সাথে কিন্তু শেষ, আপনাকে সাকসেসফুল হয়ে গেছে। এবার ব্যাকে চলে আসবেন, এই সাইডটা কিন্তু কাজ কমপ্লিট। তো দেখেন যাদের ভাষাটা একটু সমস্যা হবে তারা একটু চেঞ্জ করে নেবেন, ভাষা ইংলিশ করে নেবেন, ঠিক আছে। তো দেখেন কাজটা কিন্তু আমার অটোমেটিকলি কিন্তু হয়ে গেছে। দেখেন এই সাথে সাথে কিন্তু পেমেন্ট করছে। আমার কথা হচ্ছে ভাই এই সাইডটাতে কাজ করলে কাজ করার মতো করবেন, সারাদিনে 2 থেকে 3 ঘন্টা কাজ করবেন, প্রতিদিন এখান থেকে 10 থেকে 15 ডলার মাইনিং করতে পারবেন, আর কোনো কথা নাই। এবার দেখেন আরও একটা কাজ করে আপনাদেরকে দেখাই, স্টার্ট দিলাম, দেওয়ার পরে দেখেন এখানে মাত্র 10 সেকেন্ডের একটা কাজ। তো দেখেন সেকেন্ড কাউন্ট হচ্ছে, এখানে সর্বোচ্চ যে কাজটা সেটা হচ্ছে 20 সেকেন্ডের কাজ। তো দেখেন সেকেন্ড কাউন্ট হচ্ছে, সেকেন্ড শেষ, আবার সেম প্রসেসে সবুজটা আমি টেনে এই কর্নারে নিয়ে যাব। দেখেন কর্নারে নিয়ে ছেড়ে দিলাম, একটু কর্নারে নিয়ে যাই, কর্নারে নিয়ে ছেড়ে দিলাম, দেওয়ার পরে এই যে ওকে, ওকেতে ক্লিক করলাম, কমপ্লিটে ক্লিক করলাম, করার পরে দেখেন কাজটা কিন্তু কমপ্লিট। এরকম বিজ্ঞাপন আসবে, আপনি ব্যাকে চলে যাবেন, ঠিক আছে। বিজ্ঞাপন আপনার সামনে আসবে, আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে দেখেন কাজটা কিন্তু কমপ্লিট। কাজ করলাম কয়টা ভাই? দুইটা কাজ করলাম, দুইটা কাজে কিন্তু সাথে সাথে পেমেন্ট দিয়েছে। আর পেমেন্ট দিয়েছে কিনা সেটাও আমি আপনাদেরকে দেখাবো আমার ওয়ালেটে। দেখেন এই যে কাজটা কমপ্লিট করছি, সেটার পূর্বে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে 0.10 পেয়ে গেছি। এখানে আমার অন রূপ হইলে আমি সাথে সাথে কিন্তু উইথড্র করে নিতে পারবো, কোনো কথা নেই, সাথে সাথে কিন্তু উইথড্র করে নিতে পারবো যে কোনো পেমেন্ট মেথডে। তো দেখেন আমি নিচে আরও একটা কাজ করে আপনাদেরকে দেখাবো। নিচে আরেকটা সাইট দেখেন, জাস্ট বেশ কয়েকটা সাইট দেখাবো। এখানে অনেক ধরনের সাইট রয়েছে, ট্রান্সলেট করতে হবে, পোস্ট পড়তে হবে, ইউটিউবের কাজ রয়েছে, অফারের কাজ রয়েছে। এখানে ভাই আপনি কত পদের কাজ নেবেন, হাই প্রফেশনাল থেকে ছোটো মানে শুরু করে ছোট ছোট সকল জাতীয় কাজ আপনি এখান থেকে করতে পারবেন। তো দেখেন আমি একটু ইউটিউবে ক্লিক করলাম, ইউটিউবের কাজ তো আপনারা মোটামুটি কম বেশি পারেন। তো দেখেন ইউটিউবে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনারা এই ট্র্যাক্সটা কমপ্লিট করবেন, এখানে যেটা চাবে ওইটা দিবেন। মোটরসাইকেল চাইছে, মোটরসাইকেল দিয়ে আমি ক্লিক করলাম। দেখেন এখানে হাজার হাজার কাজ। সবথেকে বিষয় হচ্ছে যে মানুষ কাজ খুঁজে বেড়ায় আর এখানে আপনি কাজ করে পারবেন না, এটা সবথেকে মজার বিষয়। আর সবথেকে বড় জিনিস যে বিশ্বস্ত যদি কোনো সাইট থেকে থাকে তাহলে এই সাইটটা হচ্ছে বিশ্বস্ত একটা সাইট। তো দেখেন এখানে কিন্তু পেমেন্টটা খুব ভালো মানের। তো এখানে আপনি বুঝতে পারতেছেন যে এখানে যদি কাজ করেন তো প্রতিদিন এখান থেকে আপনি 10 থেকে 15 ডলার মাইনিং করতে পারবেন, এটা আপনি নিজেও বুঝতে পারতেছেন এখন। তো দেখেন এখানে আমি এটা ক্লিক করলাম, ভিডিওতে ক্লিক করবেন, করার পরে দেখেন এখানে শুধুমাত্র স্টার্ট ওয়াশিং। তো দেখেন আমি একটু কর্নারে ক্লিক করে দেই, দেখেন মেজরিটি পার্সেন্ট আপনাকে দেখেন টিক চিহ্নতে যদি একটু ক্লিক করি, জিজ্ঞাসাপদকে যদি একটু চিহ্ন মানে টিক দিয়ে আমি একটু দেখি, দেখেন এখানে শুধুমাত্র 15 সেকেন্ড এই ভিডিওটা আমাকে দেখতে বলছে। ঠিক সেম প্রত্যেকটা ভিডিও মাত্র 15 থেকে 20 সেকেন্ড করে আপনাকে ভিউ করতে হবে, বুঝছেন? তো দেখেন আপনি যতগুলো কাজ, এখানে আমি কাজ করে আপনাদের দেখাবো না, কারণ ইউটিউবের এই কাজগুলো তো আপনারা মেজরিটি পার্সেন্ট হয়তো জানেন। আমি শুধুমাত্র সাইটটা সম্পর্কে টোটাল কাজ কীভাবে করবেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে দেখাবো। যতবার খুশি ক্লিক করে আপনারা কাজ করতে পারবেন। তো দেখেন এই সাইটটা আমি একটু দেখাই। দেখেন রিডিং, এই সাইটটা শুধুমাত্র পড়তে হবে, যে এই সাইটটা শুধুমাত্র একটা পেজ থাকবে, ওই একটা পেজ বিজ্ঞাপনের একটা পেজ পড়ে শুধুমাত্র টাস্কটা কমপ্লিট করতে হবে। দেখেন এই যে এই স্টার্ট দিলাম, এই সাইটটাতে স্টার্ট দেওয়ার পরে দেখেন এখানে উপরে লিঙ্ক দেওয়া রয়েছে যে আইপি ওয়েব, এটাও কিন্তু একটা মাইনিং সাইট। তো এই সাইটটাতে ক্লিক করার পরে আপনার সামনে একটা পেজ আসবে। পেজ আসার পরে যে নিচে দেখেন একটা পেজ রয়েছে, এই যে অ্যান্সার, এখানে অ্যান্সার করতে হবে যে ওখানে কি লেখা আছে, ওই পেজটাতে ক্লিক করলে আপনার কি লেখা আসতেছে। দেখেন আমি একটু ওই লিঙ্কে ক্লিক করলাম, লিঙ্কে ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। একবারে নিচে চলে আসবেন, নিচে আসার পরে দেখেন আমি এখানে ক্লিক করে দিলাম, এখানে চাইছে কত 3 রূপ, তো আমি এখানে দিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে সেকেন্ড উঠতেছে। দেখেন এই সেকেন্ডটা শেষ হয়ে গেলে আমার কাজটা কিন্তু কমপ্লিট অটোমেটিকলি কিন্তু হয়ে যাবে। তো আমার কিন্তু এখানে কোনো আহামরি জটিলতার কোনো কাজ নাই। আর যেগুলো বড় বড় পেমেন্টের 2 রূপ, 15 রূপ, 16 রূপ, এই কাজটাও অনেক সোজা। এটা হচ্ছে সার্ভের কাজ, এটা আপনি যে কোনো ফোন দিয়ে করতে পারবেন, কোনো আইপির প্রয়োজন হবে না, আপনি ঘরে বসে করতে পারবেন, যে কোনো দেশ থেকে করতে পারবেন, ঠিক আছে। তো আমি জাস্ট দেখেন এই কাজটা যেহেতু হয়ে গেছে, দেখেন এই সবুজটা টেনে আমি একবার কর্নারে দেবো, দেওয়ার পরে কমপ্লিটে ক্লিক করবো। যেহেতু ভাষাটা একটু ভিন্ন, কমপ্লিটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো দেখেন আরও বেশ কয়েকটা আমি কাজ আপনাদেরকে একটু দেখাই যে কীভাবে কীভাবে করবেন।
একটু A to Z দেখাই। দেখেন এটা আমি এটা একটু দেখাই দেই, কমপ্লিটিং ট্র্যাক্সে একটু ক্লিক করি। ক্লিক করার পরে দেখেন এখানেও কিন্তু আপনি অ্যাভেলেবেল কাজ পাচ্ছেন। আর এই কাজের সাইটের পেমেন্টটাও কিন্তু অনেক ভালো, যে দেখেন রেটটা কিন্তু অনেক, 13 রূপ, মানে আপনার সে এক রূপ ভাই। এখানে অনেক ধরনের কাজ। আর দেখছেন পেমেন্ট সম্পর্কে এই কাজগুলো করতে আপনাকে হয়তো বড় জোর হইলে 4 থেকে 5 মিনিট লাগবে। শুধুমাত্র এই সাইটটাতে আসার পরে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে, চলে আসবেন, আপনার কাজটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এখানে কোনো আইপির প্রয়োজন নাই বা কোনো কিছুর প্রয়োজন নাই, শুধুমাত্র আপনি হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কাজটা করতে পারবেন। তো আমার কথা হচ্ছে যে ভাই, যে আপনি কাজ খুঁজে বেড়াচ্ছেন, তো আমি আপনাকে যে কাজটা দিচ্ছি আপনি এই কাজটা করেন, আপনাকে অন্য কোনো কাজ করার প্রয়োজন হবে না। আপনি এখান থেকে প্রতিদিন যে প্রফিটটা পাবেন সেটা দিয়ে আপনাকে অনায়াসে চলে যাবে। তো আমার কথা হচ্ছে যে ভাই, আমি এই সম্পর্কে আরও একটা ভিডিও করব। তো দেখেন এখানে আপনি অ্যাভেলেবেল কাজে এই কাজটা শেষ হয়ে গেলে আবার এখান থেকে সিলেকশন করে কাজ করতে পারবেন। তো আমি এই সাইটটা নিয়ে আরও একটা ভিডিও করব, টোটাল একদম A to Z সম্পর্কে যে ফুল কোর্সটা আমি আপনাদেরকে দেখাই দেবো। তো আমি দেখেন ইউটিউবের কাজ রয়েছে, এবার দেখেন প্রসেসিং একটা ট্যাক্সে একটু ক্লিক করলাম, করার পরে দেখেন এখানেও কিন্তু অনেক ধরনের কাজ রয়েছে। এই কাজগুলো আপনারা চাইলে করতে পারবেন, ঠিক আছে। এই কাজগুলো সেম, আপনারা 10 থেকে 15 সেকেন্ডের কাজ সব প্রত্যেকটা কাজ। তো দেখেন আমি আরও একটা বেশ কয়েকটা একটা দেখাই, অফারের কাজ রয়েছে এখানে। তো আমি এই দেখেন একটা জিনিস দেখেন, এই কাজগুলো দেখেন, সার্ভিং ট্যাক্সের কাজগুলো কিন্তু অনেক সুন্দর, এরপরে অফারের কাজগুলোও কিন্তু সুন্দর। এখানে খুব ভালো ভালো পেমেন্ট ভাই। দেখেন কোনো ছোট বড় সব ধরনের কাজ, আপনি কোন পদের কাজ আপনার যেটা মন চাবে আপনি সেই পদের কাজটা আপনি করলেন, যে ভাই আমি এই কাজটা পারি না, আমি এই কাজটা করতে পারবো, তো সেই কাজটা আপনি করেন। এখানে কোনো বোঝার কোনো কিছু নাই। আপনি অ্যাকাউন্টটা করার পরে ভিডিওটা ফুল কমপ্লিটভাবে দেখেন, দেখার পরে প্রত্যেকটা সাইট সম্পর্কে বুঝে নেন, আমি যেভাবে বলছি ঠিক সেভাবে কাজ করেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো মানের একটা মাইনিং করতে পারবেন। তো দেখেন এখানে আমার কাজ করে শেষ করার কোনো কিছু নেই, আমি যদি বিশ্লেষণ করতে যাই তা আজকে ভর কিন্তু লেগে যাবে। তো কিভাবে টাকা উইথড্র করবেন দেখেন এখানে ব্যালেন্সে ক্লিক করবেন, তিনটা কাজে দেখেন আমার 18 কিন্তু হয়ে গেছে, 0.18 রূপ হয়ে গেছে। তো দেখেন এখানে ওয়েব মানি পেওয়ার, তো বেশিরভাগই আপনারা টাকাটা নেবেন ওয়েব মানি থেকে, যে কোনো বাইবিট হোক, বাইন্যান্স হোক, যে কোনো ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে আপনারা টাকাটা কিন্তু উইথড্র করে নিতে পারবেন। মাত্র 5 থেকে 10 মিনিটের ভিতরে আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন। এখানে কোনো ধুন ফোনের কোনো কিছু নাই ভাই। তো এই সাইটটাতে কাজ করলে আপনাদের লাইফটা মোটামুটি খুব ভালো যাবে, আমি এতটুকু মনে করি। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই সম্পর্কে ফুল কোর্সটা আমি আবারও আপনাদেরকে দেখাবো, কারণ এই সাইটের ওপরে আমার মনে হয় না বর্তমানে কোনো সাইট আছে বিশ্বাসযোগ্য। আপনারা নিঃসন্দেহে কাজ করতে পারেন এই সাইটটাতে।